কত কুল এখানে, চাতালে এসে এখানটায় দেখছি অনেক কুল এখানে। তো আমরা এখন কুল তুলবো। বাবান দেখবে তোমার হাতে কিন্তু কাটা ফুটে যাবে। এই দেখো কত কুল। বাবান দেখি কি করে তুমি কুল কুড়াচ্ছ?
ফুল আউ আউ
কুল। <laughs> এই দেখো এখানে চারিদিকটা পুরো কুল গাছ, ছোট ছোট বনকুল যেটাকে বলা হয়। এই যে, আর ওই যে আমাদের গাড়ি দুটো দাঁড়িয়ে আছে। এই দেখো পুরো চাতালটা তোমাদেরকে দেখালাম, এটা পুরনো একটা এয়ারপোর্ট। তো আমরা এখন কুল কুড়াবো। এই দেখো এই একটা, এই দেখো, এই দেখো, এই নাও চারটে কুড়িয়েছি, চারটে ছিঁড়লাম।
তারপর আমি ওইদিকে যাই।
মিষ্টি কুলগুলো মিষ্টি। এই দেখো কত কুল দেখো।
আমাকে একটা দে।
নেই, তুই খাস না, তোকে পরীক্ষায় পাপ ঠাকুর পাপ।